খ্রিস্টান পাদ্রী বলে, সালমান, আমি আমার ধর্মীয় কিতাব পড়ে যতটুকু আমি জেনেছি বুঝেছি আমি তোমাকে বলে দিলাম।
খ্রিস্টান পাদ্রী বলে, সালমান, আমি আমার ধর্মীয় কিতাব পড়ে যতটুকু আমি জেনেছি বুঝেছি আমি তোমাকে বলে দিলাম, এই কথা খ্রিস্টানদের কাউকে বলবা না, তাহলে তারা আমাকে হত্যা করবে।
এই কথা খ্রিস্টানদের কাউকে বলবা না, তাহলে তারা আমাকে হত্যা করবে। আমি তোমাকে সত্য নবী চিনার তিনটা আলামত বলে দিব।
আমি তোমাকে সত্য নবী চিনার তিনটা আলামত বলে দিব।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
এই আলামত তুমি আর কাউকে বলবা না, তাহলে তারা আমাকে হত্যা করবে।
এই আলামত তুমি আর কাউকে বলবা না, তাহলে তারা আমাকে হত্যা করবে।
সালমান শোনো, যদি তুমি সত্য নবীর সন্ধান পেয়ে যাও আর দেরি করবা না, তুমি তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
সালমান শোনো, যদি তুমি সত্য নবীর সন্ধান পেয়ে যাও আর দেরি করবা না, তুমি তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সালমান ফার্সি বললেন, বলেন সেই সত্য নবীর তিনটা আলামত কি?
সালমান ফার্সি বললেন, বলেন সেই সত্য নবীর তিনটা আলামত।
খ্রিস্টানদের পাদ্রী বললেন, এক নাম্বার আলামত হলো সেই সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সদকার মাল খায় না।
খ্রিস্টানদের পাদ্রী বললেন, এক নাম্বার আলামত হলো সেই সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সদকার মাল খায় না।
কিসের মাল?
কিসের মাল?
সদকার মাল খাওয়া নবীদের জন্য হারাম।
সদকার মাল খাওয়া নবীদের জন্য হারাম।
সদকার মাল খাওয়া, সদকা বোঝেন তো, অনেকে জানের সদকা মালের সদকা দেয়, দেয় কি দেয় না?
সদকার মাল খাওয়া, সদকা বোঝেন তো, অনেকে জানের সদকা মালের সদকা দেয়, দেখে দেয় না।
এই সদকার মাল যাদের সম্পদ আছে তাদের জন্য খাওয়া হারাম।
এই সদকার মাল যাদের সম্পদ আছে তাদের জন্য খাওয়া হারাম।
সদকার মাল খাবে গরিবরা, দুঃখীরা, ঠিক কিনা বলেন?
সদকার মাল খাবে গরিবরা, দুঃখীরা, ঠিক কিনা বলেন?
যারা একেবারে অসহায় তারা খাবে।
যারা একেবারে অসহায় তারা খাবে।
আর সদকার মাল খাওয়া আম্বিয়াদের জন্য, পয়গম্বরদের জন্য হারাম।
আর সদকার মাল খাওয়া আম্বিয়াদের জন্য, পয়গম্বরদের জন্য হারাম।
ও সালমান, তুমি সেই নবী সত্য নবী কিনা তাকে যাচাই করার জন্য তুমি তাকে কিছু সদকার মাল দিবা।
ও সালমান, সেই নবী সত্য নবী কিনা তাকে যাচাই করার জন্য তুমি তাকে কিছু সদকার মাল দিবা।
যদি সদকার মাল দাও আর সেই মাল যদি সে গ্রহণ করে, তাহলে বুঝবা সে সত্য নবী না।
যদি সদকার মাল দাও আর সেই মাল যদি সে গ্রহণ করে তাহলে বুঝবা সে সত্য নবী না।
আলামত কয়টা?
আলামত কয়টা?
তিনটা। এক নম্বরে কথা মনে রাখতে হবে, এক নম্বরে সে সদকার মাল খাবে না।
তিনটা। এক নম্বরে কথা মনে রাখতে হবে, এক নম্বরে সে সদকার মাল খাবে না।
দুই নম্বরে তিনি হাদিয়া খাবেন। হাদিয়া কি খাবেন?
হাদিয়া খাবেন। হাদিয়া কি খাবেন?
হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত।
হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হাদিয়া দিলে মহব্বত বাড়ে, কি বাড়ে?
হাদিয়া দিলে মহব্বত বাড়ে, কি বাড়ে?
এই কারণে আপনারা একে অপরকে হাদিয়া দিবেন, মাকে হাদিয়া দিবেন, বাবাকে হাদিয়া দিবেন, স্ত্রীকেও হাদিয়া দিবেন।
এই কারণে আপনারা একে অপরকে হাদিয়া দিবেন, মাকে হাদিয়া দিবেন, বাবাকে হাদিয়া দিবেন, স্ত্রীকেও হাদিয়া দিবেন।
হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত।
হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত।
খ্রিস্টান পাদ্রী বললেন, সালমান শোনো, তুমি সেই নবীকে যদি পেয়ে যাও তুমি তাকে কিছু হাদিয়া দিবা।
খ্রিস্টান পাদ্রী বললেন, সালমান শোনো, তুমি সেই নবীকে যদি পেয়ে যাও তুমি তাকে কিছু হাদিয়া দিবা।
যদি সে হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবা সে সত্য নবী, কোনো সন্দেহ নাই।
যদি সে হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবা সে সত্য নবী, কোনো সন্দেহ নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার তিন নাম্বারটা হলো একেবারে এক্সক্লুসিভ।
এবার তিন নাম্বারটা হলো একেবারে এক্সক্লুসিভ।
তিন নাম্বারটা ভালো করে শুনে রাখেন, একমাত্র আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে একটা নবী রহমাতুল্লিল আলামিনের গায়ে খতমে নবুয়তের একটা সিল মেরে দিয়েছেন।
তিন নাম্বার ভালো করে শুনে রাখেন, একমাত্র আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে একটা নবী রহমাতুল লিল আলামিনের গায়ে খতমে নবুয়তের একটা সিল মেরে দিয়েছেন।
সিল, সিল বোঝেন তো?
সিল, সিল বোঝেন তো?
সিল মারে না সিল, একটা সিল মেরে দিয়েছেন আল্লাহ তাআলা।
সিল মারে না সিল, একটা সিল মেরে দিয়েছেন আল্লাহ তাআলা।
সেই নবী হলেন আপনার আমার কলিজার টুকরা নবী।
সেই নবী হলেন আপনার আমার কলিজার টুকরা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ সালমান শোনো, তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে যাও, তার ডান বাহুর মধ্যে খতমে নবুয়তের একটা সিল আছে, মোহর আছে।
এ সালমান শোনো, তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে যাও, তার ডান বাহুর মধ্যে খতমে নবুয়তের একটা সিল আছে, মোহর আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখবা তার ওই ডান বাহুর গোশতের টুকরার মধ্যে খতমে নবুয়তের একটা সিল লেখা, সেখানে মোহাম্মদ লেখা পাবা।
দেখবা তার ওই ডান বাহুর গোশতের টুকরার মধ্যে খতমে নবুয়তের একটা সিল লেখা, সেখানে মুহাম্মদ লেখা পাবা।
যদি লেখা পাও, মোহরে খতমে নবুয়ত সিল যদি দেখতে পাও, তাহলে তুমি নিঃসন্দেহে বুঝে নেবা তিনি হলেন সত্য নবী।
যদি লেখা পাও, মোহর খতমে নবুয়ত সিল যদি দেখতে পাও, তাহলে তুমি নিঃসন্দেহে বুঝে নেবা তিনি হলেন সত্য নবী।
আল্লাহু আকবার।
আল্লাহু কিন্তু এখন যে নবীকে তিনি খুঁজে বের করবেন, নবী তো আর রোম পারস্যে না, নবী থাকেন মক্কায়।
কিন্তু এখন যে নবীকে তিনি খুঁজে বের করবেন, নবী তো আর রোম পারস্যে না, নবী থাকেন মক্কায়। কোথায় থাকেন?
কোথায় থাকেন?
নবী থাকেন মক্কায়।
নবী থাকেন মক্কায়।
রোম পারস্য থেকে মক্কা হলো প্রায় নয় হাজার কিলোমিটার।
রোম পারস্য থেকে মক্কা হলো প্রায় নয় হাজার কিলোমিটার।
কয় হাজার?
কয় হাজার?
বর্তমানে রোম পারস্য হলো পুরা ইটালি।
বর্তমানে রোম পারস্য হলো পুরা ইটালি।
ইটালির যেই রোম, সেই রোম পারস্যের কথা বলছি।
ইটালির যে রোম, সেই রোম পারস্যের কথা বলছি।
ইরান ইটালির পাশে, ওটা পুরোটা ছিল রোম পারস্যের অন্তর্ভুক্ত।
ইরান ইটালির পাশে, ওটা পুরোটা ছিল রোম পারস্যের অন্তর্ভুক্ত।
এ সালমান, তুমি যদি সত্য নবীকে পেতে চাও রোম পারস্যে পাবা না, তাকে পেতে হলে তোমাকে যেতে হবে মক্কায়।
এ সালমান, তুমি যদি সত্য নবীকে পেতে চাও রোম পারস্যে পাবা না, তাকে পেতে হলে তোমাকে যেতে হবে মক্কায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু মক্কায় যাবা কিভাবে?
মক্কায় যাবা কিভাবে?
বিমান নাই, প্লেন নাই, জাহাজ নাই, প্রাইভেট গাড়ি নাই, বাস নাই।
বিমান নাই, প্লেন নাই, জাহাজ নাই, প্রাইভেট গাড়ি নাই, বাস নাই।
ওই সময়ের যানবাহন ছিল ঘোড়ার পিঠে আর উটের পিঠে।
ওই সময়ের যানবাহন ছিল ঘোড়ার পিঠে আর উটের।
ঘোড়ার উট ছিল ওই সময়ের যানবাহন।
ঘোড়ার উট ছিল ওই সময়ের যানবাহন।
কিন্তু নয় হাজার কিলোমিটার পথ পাড়ি দেওয়া তো এত সোজা না।
নয় হাজার কিলোমিটার পথ পাড়ি দেওয়া তো এত সোজা না।
সোজা?
সোজা ঘোড়ার পিঠে উটের পিঠে চড়ে নয় হাজার কিলোমিটার পথ পাড়ি দেওয়া তো এত সোজা না।
ঘোড়ার পিঠে উটের পিঠে চড়ে নয় হাজার কিলোমিটার পথ পাড়ি দেওয়া তো এত সোজা না। এখানে একটা বিষয় খেয়াল করেন মুসলমান, রসুলের সাহাবীরা দ্বীনের জন্য কত কষ্ট করেছেন, ঠিক কিনা বলেন?
এখানে একটা বিষয় খেয়াল করেন মুসলমান, রসুলের সাহাবীরা দ্বীনের জন্য কত কষ্ট করেছেন, ঠিক কিনা বলেন?
রোম পারস্য থেকে মক্কায় আসলে কম হলেও তিন থেকে চার মাস সময় লাগবে।
রোম পারস্য থেকে মক্কায় আসলে কম হলেও তিন থেকে চার মাস সময় লাগবে।
আল্লাহ,
আল্লাহ, চিন্তা করা যায়?
চিন্তা করা যায়? আমরা জীবনও কোনোদিন এমন কষ্ট করতে পারতাম না, আমরা ঈমান হারা হইয়া বেঈমান হইয়া যেতাম, ঠিক কিনা বলেন?
আমরা জীবনে কোনোদিন এমন কষ্ট করতে পারতাম না, আমরা ঈমান হারা হইয়া বেঈমান হইয়া যেতাম, ঠিক কিনা বলেন?
এই কারণেই তো আল্লাহ রসুল বলেছেন আমাদের এক একটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য।
এই কারণেই তো আল্লাহ রসুল বলেছেন আমাদের এক একটা সাহাবী তোমাদের জন্য তারকা তুল্য।
মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম।
মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম।
সাহাবীদের মতো দ্বীনের জন্য এত কষ্ট কেউ করতে পারে নাই, পারবেও না।
সাহাবীদের মতো দ্বীনের জন্য এত কষ্ট কেউ করতে পারে নাই, পারবেও না।
এই কারণে আল্লাহ রসুল বলেছেন তোমরা আমার ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে অনুসরণ করবা, ঠিক কিনা বলেন?
এই কারণে আল্লাহ রসুল বলেছেন তোমরা আমার ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে অনুসরণ করবা, ঠিক কিনা বলেন?
যাদের উপরে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা যাদের উপর সন্তুষ্ট, যারা আল্লাহর উপরে সন্তুষ্ট।
যাদের উপরে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা যাদের উপর সন্তুষ্ট, যারা আল্লাহর উপরে সন্তুষ্ট।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এবার সালমান ফার্সি এখন রোম পারস্য থেকে মক্কায় আসবে, নয় হাজার কিলোমিটার রাস্তা, কিভাবে আসবে, কিভাবে আসবে?
এবার সালমান ফার্সি এখন রোম পারস্য থেকে মক্কায় আসবে, নয় হাজার কিলোমিটার রাস্তা, কিভাবে আসবে, কিভাবে আসবে?
তিনি দৌড়ায়া বাড়িতে গেলেন, ব্যাগ ট্যাগ গুছাইতেছেন, বাড়ি থেকে বের হয়ে যাবেন।
তিনি দৌড়ায় বাড়িতে গেলেন, ব্যাগ ট্যাগ গুছাইতেছেন, বাড়ি থেকে বের হয়ে যাবেন।
সালমান ফার্সি মা ডাক দিছে, বাবার এদিকে আয়, কোথায় যাস?
সালমান ফার্সি মা ডাক দিছে, বাবা এদিকে আয়, কোথায় যাস?
মা, আমি আর রোম পারস্যে থাকবো না।
মা, আমি আর রোম পারস্যে থাকবো না।
কেন বাবা থাকবো না?
কেন বাবা থাকবো না?
মা, আমি দেড়শো বছর তিনটা ধর্ম পালন করেছি, কোন ধর্ম আমার কাছে ভালো লাগে নাই।
মা, আমি দেড়শো বছর তিনটা ধর্ম পালন করেছি, কোন ধর্ম আমার কাছে ভালো লাগে নাই।
আমি একটা সত্য ধর্ম খুঁজে পেয়েছি, সেই সত্য ধর্মের নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমি একটা সত্য ধর্ম খুঁজে পেয়েছি, সেই সত্য ধর্মের নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালমান ফার্সির মা বলে, বাবারে, তুমি রোম পারস্য থেকে মক্কায় চলে যাবা, তোমার সাথে আমাদের আর কোনোদিন দেখা হবে না, আমার বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছি।
সালমান ফার্সির মা বলে, বাবারে, তুমি রোম পারস্য থেকে মক্কায় চলে যাবা, তোমার সাথে আমাদের আর কোনোদিন দেখা হবে না, আমার বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছি।
এ বাবা, তুমি আমাদেরকে ছেড়ে মক্কায় চলে যাবা, একবারও কি আমাদের কথা মনে পড়বে না?
এ বাবা, তুমি আমাদেরকে ছেড়ে মক্কায় চলে যাবা, একবারও কি আমাদের কথা মনে পড়বে না?
সালমান ফার্সি বললেন, মা, আপনার কথা মনে পড়বে, আপনি আমার জন্মদাতী মা, কোনোদিন আপনাকে ভুলতে পারবো না, আপনার ঋণ আমি শোধ করতে পারবো না।
সালমান ফার্সি বললেন, মা, আপনার কথা মনে পড়বে, আপনি আমার জন্মদাতী মা, কোনোদিন আপনাকে ভুলতে পারবো না, আপনার ঋণ আমি শোধ করতে পারবো না।
তাহলে সালমান ফার্সির মা বলে, বাবারে, আমাদেরকে ছেড়ে তুমি মক্কায় কেন চলে যাবা, তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই।
তাহলে সালমান ফার্সির মা বলে, বাবারে, আমাদেরকে ছেড়ে তুমি মক্কায় কেন চলে যাবা, তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই।
সালমান ফার্সি কি বলে, ও যুবক, ভালো করে খেয়াল করো বন্ধু, আল্লাহ রসুলের মহব্বত কাকে বলে, দ্বীনের মহব্বত কাকে বলে, ইসলামের দরদ মহব্বত কাকে বলে।
সালমান ফার্সি কি বলে, ও ভালো করে খেয়াল করো বন্ধু, আল্লাহ রসুলের মহব্বত কাকে বলে, দ্বীনের মহব্বত কাকে বলে, ইসলামের দরদ মহব্বত কাকে বলে?
সালমান ফার্সি বলে, মা
সালমান ফার্সি বলে, মা,
আপনি আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন করছেন, আমি আপনার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না মা।
আপনি আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন করছেন, আমি আপনার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না মা।
আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু মা যেই নবীর মহব্বতে পাগল হয়েছি সেই নবীর কসম খায়া বলি, ওই নবীর চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি না।
আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু মা, যেই নবীর মহব্বতে পাগল হয়েছি সেই নবীর কসম খায়া বলি, ওই নবীর চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি।
সেই নবীকে আমি নবীর চেয়ে আপনাকে বেশি ভালো।
সেই নবীকে আমি নবীর চেয়ে আপনাকে বেশি ভালো।
সালমান ফার্সির মা বলে, তুমি সেই নবীকে দেখো নাই, তোমার চোখ দিয়া কোনোদিন দেখো নাই, তার মুখের কথাও শোনো নাই, না দেখা একটু কানে শুনে নবীর জন্য পাগল হয়ে গেছো।
সালমান ফার্সির মা বলে, তুমি সেই নবীকে দেখো নাই, তোমার চোখ দিয়া কোনোদিন দেখো নাই, তার মুখের কথাও শোনো নাই, না দেখা একটু কানে শুনে নবীর জন্য পাগল হয়ে গেছো।
সালমান বলে, হ্যাঁ মা।
সালমান বলে, হ্যাঁ মা।